মধ্যরাতে নীরবতা ছুঁয়ে জমতে থাকে মন জুড়ে ধারালো সূচের আদল রূপে অব্যক্ত কথার পাহাড়। জাগ্রত তবুও নীরব অনুভূতি, চঞ্চলতায় ভাবনায় এলোমেলো, কারণে অকারণে কত রঙিন স্বপ্ন আবেগ দোলায় প্রেমিক মনে। কতটা সহ্য হবে আধারের নীরবতা আর কত, কতটা কঠিন মুখ এই নীরবতার, কে জানে কতটা পাষাণ তার হৃদয়। রাতের জোনাকিরা নিভু নিভু আলোয় পথ দেখায় জ্বালিয়ে নিশানা, ইশারায় বলে পালিয়ে যাও, পালাও পালাও, পালিয়ে যাও, পালাও এই নীরবতার শহর থেকে। কোথায় পালাই বলো, চারিদিক নিকষ আঁধারে ঢাকা, স্বেচ্ছায় ডুবিয়েছি যে এ দুটি পা ওই নীরবতার ঘাটে।